যে আপনাদের যে গাজীপুর মহানগর কৃষক দলের পক্ষ থেকে যে শ্রমিকদের কৃষক এবং কত জনকে দিতে পেরেছেন?
আমরা ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন সকলে এই আজকে কৃষক তার ইতিমধ্যে আমরা 1000 স্লিপ আমরা তাদের হাতে পৌঁছে দিয়েছি। তার মধ্যে আমরা বীজ, সেই স্লিপের মাধ্যমে আমরা 1000 বীজ আমরা বিতরণ করেছি। আমি আশা করি সরকার সহ অন্যান্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কৃষকের হাসি ফোটানোর জন্য যে বীজ দিয়েছেন, কৃষক অত্যন্ত খুশি, অত্যন্ত আনন্দিত। আপনারা সাংবাদিকরা দেখেছেন যে কৃষক অত্যন্ত হাসি খুশি মনোভাবে তারা বীজগুলো সংগ্রহ করতেছেন। আমি আশা করি আগামী দিনে আমরা আরো বেশি আকার দেব। সেটা আমাদের এম মঞ্জুর রনি সাহেব বলে গিয়েছেন যে তিনি এটা সার্বিক সহায়তা করবেন এবং পরবর্তী সময় কৃষকের মাঝে যাতে বীজ আরো বেশি করে দেওয়া হয়, সরঞ্জাম দেওয়া হয় এবং সার সহ কৃষক যাতে পায় এবং আমরা কৃষির উপর যত নির্ভরশীল, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেহেতু কৃষকের প্রতি ভালোবাসা, কৃষকদের নিয়েই খাল খনন সহ সকল কার্যক্রম করেছেন, আমরা আশা করি অবশ্যই ইনশাল্লাহ আমরা আগামী দিনে সার্বিক সহযোগিতা করব।
আপনাদের সেচ ব্যবস্থা সম্পর্কে কৃষকদের সম্পর্কে কিছু বলেন যে আপনাদের কোনো পদক্ষেপ আছে কিনা সেচ ব্যবস্থা।
আমাদের কেন্দ্রীয় নেতা 31 দফার মধ্যে ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে 31 দফা দিয়েছেন, সেখানে 27 নম্বরে আপনারা দেখবেন কৃষি পণ্য ন্যায্য মূল্য এবং কৃষকের উপরে আমাদের বিভিন্ন সরঞ্জাম দেওয়া এবং কৃষক যাতে বৈজ্ঞানিক আকারে কৃষি যাতে সহজতরভাবে কৃষক যাতে ন্যায্য মূল্য পায়, সে তার জন্য 31 দফার মধ্যে 27 দফায় ইনশাল্লাহ আছে। আপনাদের সকলকে ধন্যবাদ।
আর একটা প্রশ্ন।
আমরা পরবর্তী সময় আমরা এই বিশেষ করে বিভিন্ন ফলজ বীজ, এই বীজটা আমরা সংগ্রহ করার চেষ্টা করতেছি। আমরা একটা সময় দিব আশা করতেছি। অবশ্যই আমরা কৃষকের।